তাকওয়া ছাড়া কোনো ওলি হতে পারে? জোরে বলেন না, পারে? আমার মাওলা আলী মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহাহু, ওনার কাছে একজন ব্যক্তি যাইয়া প্রশ্ন করলেন, ও বেলায়েতের সম্রাট মাওলা আলী, আমাকে বলো তাকওয়া কি জিনিস, তাকওয়া কি জিনিস? তিনি বললেন, চার বিষয়ের নাম হলো তাকওয়া। কয় বিষয়? জোরে বলেন না, কয় বিষয়? চার বিষয়ের মধ্যে এক নাম্বার বিষয় হলো মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমাদের অন্তরে আল্লাহর ভয় আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য আমরা নামাজ পড়ি কার ভয়ে? আমরা রোজা রাখি কার ভয়ে? আমাদের অন্তরে মিন খাশিয়াতিল্লাহ আছে না নাই? আল্লাহর প্রেম, আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে থাকে, আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করে কি করে না? আরো জোরে বলেন না, করে কি করে না? বুখারী শরীফের মধ্যে রয়েছে, একজন ব্যক্তি জীবনভর কোন নেক আমল করে নাই, কোন ভালো কর্ম করে নাই, সারা জীবন শুধু ভুল আর ভুল আর ভুল, ভুল করতে করতে জীবন কাটিয়ে ফেললো। যখন বৃদ্ধ হয়ে গেল, দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, ভ্রু পেকে গেল, তার অর্থ হলো মউত তার নিকটে আসলো, ঠিক কিনা? জোরে কোন আবার, ঠিক কিনা? অর্থাৎ সে বৃদ্ধ হয়ে গেল, তার অন্তরের মধ্যে ভয় চলে আসলো, হায় হায় হায়, আমি তো সারা জীবন জুলুম করলাম, সারা জীবন অন্যায় করলাম, সারা জীবন মানুষের হক মেরে খেলাম, সারা জীবন নাফরমানি করলাম, সারা জীবন আমি আল্লাহর বিরোধিতা করলাম। এরকম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আচ্ছা, আপনাদের একটা অনুরোধ করবো, এখানে মানুষ বসার জায়গা নাই, আমি দেখতেছি ফাঁকে ফাঁকে একটু একটু জায়গা আছে, সামান্য সামান্য, একটু যদি কাছে চলে আসেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা, ও বলো আল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদু, লা ইলাহা, লা বলো সুবহান ওয়ালহামদুলিল্লাহ, লা লা বলো লা ইল্লাল্লাহ, লা বলো লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। সালাতুন ইয়া। তাহলে তাকওয়া বলা হয় কয় জিনিসকে? এক নাম্বার হলো কার ভয়? জোরে বলেন না, কার ভয়? বুখারী শরীফে বনি ইসরাইল যুগের একজনের গুনাহগারের কথা বলা হলো। ওই ব্যক্তি জীবনভর এমন কোন ভালো কাজ করে নাই যেটা নিয়ে কার সামনে দাঁড়াবে? আল্লাহ বলেন না, কার সামনে? মউত যখন নিকটে আসলো, সম্পদ আছে, ক্ষমতা আছে, টাকা আছে, পাওয়ার আছে, কিন্তু তারপরেও ভয়। কারণ তার যে ক্ষমতা আছে ওই ক্ষমতা তার কবরে চলবে, তার যে টাকা আছে ওই টাকার পাওয়ার কবরে চলবে, কিয়ামতের ময়দানে চলবে। তার যত বন্ধু আছে, বান্ধব আছে, লাঠির জোর আছে, কোন লাঠির জোর তার কবরে কাজে আসবে? ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, কোন সম্পদ নিয়ে তুমি গর্ব করো? যেই সম্পদ তোমার কবরে আসবে না, যেই সম্পদ তোমার কবরে কোনো কাজে যাবে না। বন্ধু নয় আপন, বান্ধব নয় আপন, আত্মীয় স্বজন নয় আপন, চিপা একটা কবরের মধ্যে দিয়ে আসবে, যেখানে দরজা নাই, জানলা নাই, কোনো তোষক নাই, বালিশ নাই, কোনো আলো নাই, গরম লাগলে ফ্যানের কোনো ব্যবস্থা। ওই কবরের মধ্যে যখন রেখে আসবে, বছরে বছরে বের করেও দেখা হবে না, একবার কবরে দিবে, কিয়ামত পর্যন্ত ওই কবরে কেমনে থাকবা একবার কি তুমি চিন্তা করেছো? ওই ব্যক্তি মৌতের ভয়ে সাত সন্তানকে ডাকলেন, ও আমার সন্তানেরা আমার পাশে আসো। সন্তান পাশে আসলেন, দেখে বাবার চোখ দিয়ে গড়াইয়া গড়াইয়া কি পড়ে? জোরে বলেন না, কি পড়ে? সন্তান বললেন, বাবা কেন কান্না করো, কি জন্য কান্না করো, আমাদের কিসের অভাব, কেন তুমি কান্না করছো বাবা, কি লাগবে বলো, 40 গরুর মেজবান দিব, কি চাও বলো, তোমার কবর আমরা এমন ভাবে দিব, আলিশান করে দিব। সন্তানের দিকে তাকাইয়া বাবা বলে, ওরে আমার সন্তান, আমার শেষ ওসিয়ত, মৃত্যুর আগে তোদেরকে ওসিয়ত করতে চাই। সন্তান বলল, বাবা তুমি ওসিয়ত করো, আমরা অক্ষরে অক্ষরে পালন করব। বাবা বললেন, আমার হাতে হাত দিয়ে ওয়াদা করো, আমার ওসিয়ত তোমরা পালন করবা। আব্বা ওয়াদা করলাম, ওসিয়ত পালন করব। বাবা কেঁদে কেঁদে বলেন, ও সন্তান, আমি মরলে আমারে কবর দিস না। সন্তানরা অবাক হয়ে গেল, বাবা কেন কবর দিব না? বললেন, ও সন্তান, কবরে যাওয়ার সম্পদ আমি জোগাড় করতে পারি নাই, কোন মুখ নিয়ে আমি আমার মাওলার কদমে যাব? এই চেহারা আমার মাওলাকে কেমনে দেখাবো? এই সুরত আমার মাওলার সামনে কেমনে নিব? সন্তান রে, আমি মারা গেলে আমারে কবরে দিস না, আমি মারা যাওয়ার পরে লাকড়ি জোগাড় করবি, লাকড়ির মধ্যে আমার লাশটাকে টানতে টানতে নিয়ে ফেলবি, ফেলার পরে আগুন জ্বালায়া দিবি। আমার শরীর যতক্ষণ ছাই হবে না ততক্ষণ পর্যন্ত জ্বালাবি, যখন জ্বালানো শেষ হবে আমার ছাইগুলাকে নিয়ে এভারেস্টের পাহাড়ের উপরে যাবি, বড় পাহাড়ে যাবি, যাইয়া বাতাসের সাথে ছাইগুলাকে উড়াইয়া দিবি, যেন জমিনের মধ্যে ছড়াইয়া পড়ে। সন্তান কান্দে, বাবাও কান্দে, সবাই কান্দে। যেমন ওসিয়ত, দেখা গেল পরের দিন বাবা মারা গেল, তাকে আগুনের মধ্যে জ্বালানো হলো, আর জ্বালানোর পরে তার ছাইগুলাকে বাতাসের সাথে উড়াইয়া দিল। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, ছাই বানাইয়া উড়াইয়া দিল, ছাই থেকে বানানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? কারণ কুল্লি শাইইন কাদির কে? আরো জোরে বলেন না কে? তিনি ছাই থেকেও ওই বান্দাকে আবার তিনি কুন ফায়াকুন শান দিয়ে বানানোর ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ও আল্লাহর বান্দা, ওই ছাই যখন জমিনের সাথে মিশে গেল, কিছু সাগরে, কিছু জমিনে, কিছু বাতাসে, কিছু জঙ্গলে, কিছু বালিতে, সব জায়গায় ছড়িয়ে পড়লো। আমার আল্লাহর কুদরতি নজরে পড়লো। আল্লাহ বলে, ফেরেশতারা যাও যাও যাও, তার শরীরে যতগুলো ছাই আছে আমি আল্লাহ হুকুম দিচ্ছি সব ছাইগুলাকে জমা করো। জমা করা হলো। আল্লাহ বললেন কুন, আবার সঙ্গে সঙ্গে ওই ছাইগুলা তো ওই বৃদ্ধ আবার জিন্দা হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া বললেন, বান্দারে, ও আমার বান্দা, কেন তুই তোকে জ্বালায়া ফেললি? কি জন্য তুই ভস্ম করে ফেললি? কিসের আশায় তুই ভস্ম করলি? আল্লাহ থেকে বাঁচার তো কোনো উপায় নাই। আমি আল্লাহ কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতা আমি আল্লাহর হাতে। তুই কেন এই কাজ করলি? কেন এই কাজ করলি? ওই বান্দা আল্লাহর কুদরতি কুরসির পায়া ধরে কেঁদে দিলেন, ও মাওলা, ও আমার মাওলা রে, ও মাওলা, কোন মুখ নিয়ে তোর সামনে দাঁড়াবো? ও মাওলা, মনে করেছিলাম ছাই বানায়া ফেললে আর তোর সামনে দাঁড়াইতে হবে না। মাওলা, আমি কেন করেছি জানো? মিন খাশিয়াতিল্লাহ। ও মাওলা, তোর ভয়ে, তোর ভয়ে, তোর ভয়ে। সুবহানাল্লাহ বলেন। কার ভয়ে? জোরে বলেন না। ও খোদা, তোরে ডরাই দি, ও খোদা, তোর ডর লাগি দে, কেনগরি তোর সামনে থিয়াইয়ুম, মুখখান দেখাইয়ুম, তোর সামনে থিয়াইয়েরে কেনে গুনাগিন চাইয়ুম, ডরে জ্বালাই ফেলাই দি নিজরে। আল্লাহ হদ্দে বান্দা, কিল্লাই? হদ্দে মিন খাশিয়াতিল্লাহ। ও খোদা, তোরে ডরাই দি এতাল্লাই। হদ্দে কিল্লাই? হদ্দে মিন খাশিয়াতিল্লাহ, তোর ডরে ও খোদা। কিল্লাই? হদ্দে মিন খাশিয়াতিল্লাহ, তোর ডরে ও খোদা। ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। হার ভয়? জোরে হঅ না, হার ভয়? মানুষ বলে আল্লাহর কুরসির পায়া ধরে কান্না করে, আর কান্না করতে করতে তার চোখ থেকে দুইটা ফোঁটা পানি টপ করে জমিনে পড়ল। আল্লাহ বলল, ফেরেশতারে যাও, তার অন্তরে আমি আল্লাহর মোহাব্বতের ভয়ের দুই ফোঁটা চোখের পানি জমিনে পড়েছে, এই দুই ফোঁটা পানি তার নেকির পাল্লার মধ্যে তুলে দাও। যখন নেকির পাল্লার মধ্যে তুলে দিল, দেখা গেল বদির পাল্লা হালকা, নেকির পাল্লা ভারী হইয়া গেল। তাহলে তাকওয়া অর্জনের জন্য এক নাম্বার মিন খাশিয়াতিল্লাহ, কার ভয়? জোরে বলেন না, কার ভয়? আমরা ভয় করব কাকে? জোরে বলেন না, কাকে? ও আল্লাহর বান্দা, গুনাহ করার আগে একবার স্মরণ করো, ওই কবরে তুমি যাবা, যেই কবরে কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তোমার সন্তান তোমার কবরের পার থেকে ফেরত আসবে, তোমার কবরে যাবে না। তোমার স্ত্রী ঘরের কেবাড় ধরে কান্না করবে, তোমার কবরের পারে যেতে পারবে না। আত্মীয় তোমার কবর থেকে ফেরত আসবে, ওই কবরে যাওয়ার মতো কিছুই নাই, নেওয়ার মতো কিছুই নাই। এই জন্য মাওলা আলী বলেন, তাকওয়ার বৈশিষ্ট্য হলো চারটা, তাকওয়ার গুণ হলো চারটা। চারটা বিষয়কে একত্রিত করলে তাকওয়া বলা হয়। এক নম্বর হলো কার ভয়? জোরে বলেন না, কার ভয়? আচ্ছা বলেন তো, আল্লাহর ভয় অন্তরে রাখলে লাভ আছে না নাই? কারণ আমার আর আপনার মালিক কে?
আপনার আর আপনার খালিককে? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? হায়াত দিয়েছেন কে? মউত দিবেন কে? কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন কে? এই জন্য আমার আল্লাহর দরবারে যাওয়ার জন্য তাকওয়া অর্জন করো। আর তাকওয়ার বিষয় হলো চারটা, তাকওয়ার বৈশিষ্ট্য হলো চারটা। চারটা বিষয়কে তাকওয়া বলা হয়। একসাথে করলে এক নম্বর হলো কার ভয়? আল্লাহর ভয়। দুই নম্বর হলো কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ সংবিধানকে পরিপূর্ণ অনুসরণ করা। কোরআন নামের সংবিধানকে পরিপূর্ণ অনুসরণ করা। আচ্ছা বলেন তো, কোরআন বলতেছে আকিমুস নামাজ, কি করো? জোরে বলেন না, নামাজ। আপনি যদি দোকানে বসে বসে সিনেমা দেখেন, আছে না নাই? 5 টিয়া দিয়ে রোগ কি লয়? কি লই দেওয়া? চা হনা চা। আবার 10 টাকা কিনে তখন 5 টাকা লগিয়ে কি দিয়ে? হ্যাঁ, সাহিতে 10 টাকা বলি খদ দে, 10 টাকা দিয়ে আবার খদন খদন দেখি দি ইন্দি ফান আছে, এক গালত কি আছে? ইন্দি ফান আছে নি তিন্দি কি হার? তা হইদরে তুই ইন্দি ফান করেন দি চা হাদা হুজুর চা টানি দি এক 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 তাল্ল দি ফান খাই দি আর তাল্ল দি এরে বুতুর আবুল বিরিয়ে ধরাই ইবো টানন পরে ইবে নটা নিলে বলে কি নলাই, ইবে বলে এক দুই গেলেও লাগে, মৃত্যু গেলেও লাগে। ফেখানা কেন গেয়ে যাবো বাসর লাই টিকা না যায়। কিরে বাজি কি জুস দেখো তো আবুল বিড়ি খাই দিয়ে কি হদিবে না খাইলিবে বাইনু হয়। এলে হদন আছে না নাই? জোর হন আওয়া। এটা কি ভালো না খারাপ? এটা শরীরের জন্য খারাপ, আপনার জীবনের জন্য খারাপ, ঠিক কিনা? যেই মুখ দিয়ে আল্লাহ জিকির করবেন, এই মুখ যদি দুর্গন্ধ হয়, এটাকে আল্লাহ পছন্দ করে? এই জন্য মসজিদে পেঁয়াজ কামড়াইয়া, রসুন কামড়াইয়া, এটা একটা মাসালা। পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খাইয়া মসজিদে আসা নিষেধ, এটা মাকরু। নামাজ পড়লে কি হবে? মাকরু হবে, অপছন্দনীয়। অপছন্দ করেছেন কে? ইয়া তোমার ডাকো দি বাসল্লাই, উক্কার বাসল্লাই দুই চারজন আর ডাকো দিতে তো উদো বাইরত দেয় গালদি, ঠিক কিনা? এলে কজন আছে না নাই? আর বাইক কল মুরব্বী কল ইনসারি দিবে তৌফিক দান করো, আমিন খনাওয়া। ইয়া খতুনা খাই দে হজুর আমিন হইলে তা আরা বাজি যাইম দে। হ্যাঁ আল্লাহ, কারণ এই যে সিগারেট খাই উগ্র মানুষ যাতে সিগারেট খাওয়ানোর অভ্যাস করে সারা জীবন মিটিতে 20-30 লাখ টাকার দেখি খাই। তো 20-30 লাখ টাকা সিগারেট না খাইলে 20-30 লাখ টাকা জমাইলে ব্যবসা হইতো না।
নয়তো? স্বাবলম্বী হইতো না নয়তো? 30 লাখ টিয়া সিগারেট খাই ফুরিয়ে লাইও দে, ইন্ন ফুরিয়ে একটা মসজিদ বাঁধি দিলে খাম হইতো না নয়তো? তাহলে এগুলা করা যাবে না, এগুলা খাওয়া যাবে না, যেগুলো আপনার শরীরের জন্য কি হবে? ক্ষতি হবে। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আকিমুস ওয়া আতুস ওয়া আরকাউ মা'আর রাকিঈন। আল্লাহু আকবার বলেন। এটা হুকুম কার? আরো জোরে বলেন না কার? আমার আল্লাহর দেওয়া বিধান, যেই বিধানের নাম হলো কুরআনুল। আবার এই কুরআনুল কারীম আল্লাহর দেওয়া সংবিধান। তবে ও মুসলমান, অনেক মুসলমান আছে জন্মের পর থেকে আজ পর্যন্ত একবার কোরআনটা খুলে দেখে নাই, আছে না নাই? আর কতন আছে তো রমজান মাসত একবার কি করে বাইর করে হয় না? রমজান মাসত একবার বাইর করে মোটামুটি 27-র ফরজ আর মালির দি তুললি কোরআনুল্লাহর কোনো দেখা। কিন্তু আমার আল্লাহর হাবিব বলেন, কোরআন দেখলেও সওয়াব, কোরআন ওযু করে ধরলেও সওয়াব, কোরআন বুকে বাজাইলেও সওয়াব, কোরআন চুমা দিলেও সওয়াব, কোরআন পড়লেও সওয়াব, কোরআনের অক্ষর দেখলেও সওয়াব। যদি পড়তে না পারো, ওযু বানাইয়া কোরআনের আয়াতের অক্ষরের উপর আঙ্গুলগুলা বুলাইলেও সওয়াব। সুবহানাল্লাহ। ওই কোরআন পড়ে না অনেকে, আছে না নাই? তাহলে 2 নম্বর হলো আপনাকে আল্লাহর দেওয়া সংবিধান, যেই সংবিধানের নাম হলো কুরআনুল করিম। বলেন না কুরআনুল কোরআন বলছে কয় ওয়াক্ত নামাজ? জোরে বলেন না। রমজান মাসে রোজা বলেন না, রমজান মাসে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। রমজান মাসের রোজা দিয়েছেন কে? তাহলে আল্লাহর কোরআনকে মানতে হলে 30 দিন রোজা রাখতে হবে কি হবে না? জোরে বলেন না, হবে কি হবে না? তৌফিক হলে হজ আদায় করতে হবে, নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত দিতে হবে, মা বাবার খেদমত করতে হবে। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ঠিক কি না? যদি আপনি আল্লাহর দেওয়া সংবিধান মানেন, ভাইয়ের হক ভাইকে দিতে হবে, বোনের হক বোনকে দিতে হবে, খেয়াল রাখতে হবে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। ওয়া আন জুবাইর ইবনে মুতঈমিন রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলান্নাল জান্নাতা কাতিউন, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক টাকার জন্য, দুনিয়ার জন্য আপনার থেকে টাকা খুঁজলে বিদায়, এক ভাই পয়সাওয়ালা আর এক ভাই গরিব, পয়সাওয়ালা ভাই গরিব ভাইয়ের সাথে কথা বলে না, যদি গরিব ভাই কি খুঁজে?
জোরে হন আওয়া। এতলা মোবাইল ধরিবে টাইম, জোরে বলেন না টাইম। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। আমার নবী বলেন কিয়ামতের ময়দানে সবাই জান্নাতে যাবে, কিন্তু সম্পর্ক ছিন্নকারীর জন্য জান্নাতের দরজা বন্ধ, ঠিক কিনা? এরকম অনেক দেখতে পাই কি পাই না? ভাই হলো ভাই কথা না হতে 30 বছর 25 বছর আছে না নাই? জোরে হন আছে না নাই? সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়া। ওরে তুমি তো চাইলে আল্লাহর দিকে তাকায়া তাকে মাফ করে দিতে পারো, কারণ তুমি 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর তুমি গুনাহ করছো। একবার যখন আল্লাহর দরবারে তওবা করলা, ও মাবুদ মাওলারে তুই ছাড়া কোনো রাস্তা না, আমারে মাফ কইরা দে। আল্লাহ বলে বান্দারে তোর চোখের পানির ফোঁটা জমিনে পড়বে পড়ে, আমি আল্লাহর মাফের হাত, দয়ার হাত, তোকে ক্ষমার হাত, আমি আল্লাহর মেহেরবানি হাত তোর কাছে পৌঁছবে তারও আগে, ঠিক কিনা? তো আল্লাহ যদি বান্দাকে মাফ করতে পারে, এত গুনাহ করার পরেও আমরা কি এক ভাই এক ভাইকে মাফ করতে পারি না? জোরে বলেন না, পারে কি পারি না? ভাই একটা ভুল করেছে, আল্লাহ আমিও তো ভুল করি, তুমি মাফ করো। আমি বড় ভাই, আমি ছোট ভাইকে কি করে দিলাম? তো মাফ করলে খুশি হয় কে? আর সম্পর্ক জোড়া লাগাইলে খুশি হয় আল্লাহ, আর সম্পর্ক ভেঙে দিলে খুশি হয় শয়তান। খুশি হয় কে? তো আমরা আল্লাহকে খুশি করব না শয়তানকে? জোরে বলেন না কাকে? কারণ আল্লাহর নাম হলো রহমানুর, জোরে বলেন না রহমানুর। জানেন জানেন আমার মুসা পয়গম্বরের আমলে একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আমার মাওলা, ও আমার আকা, ও আমার আল্লাহ, ও আমার খালেক, ও আমার মালিক, ও আমার রিজিক দাতা, ও আমার হায়াতের মালিক, ও আমার আল্লাহ, আমি মুসা পয়গম্বর তুমি মাওলার কাছে একটা ফরিয়াদ করতে চাই। আল্লাহ বলেন মুসা বলো, ও আমার মাওলা, আমি জানতে চাই আমার উম্মতের মধ্যে সব চাইতে বড় গুনাহগারটা কে? সবচাইতে বড়, সবাই তো গুনাহগার, কিন্তু সবচাইতে বড় গুনাহগারটাকে? আল্লাহ বললেন মুসা, ফজরের নামাজটা পড়ার পরে তুমি যাইয়া ওই যে মসজিদ টেকের মোড়ে দাঁড়ায় থাকবা, ওই মসজিদ টেকের মোড়ে দেখবা সকালবেলা সবার আগে যেই ব্যক্তি তোমার সামনে দিয়ে যাবে ওই ব্যক্তি হলো এই দুনিয়ার সবচাইতে বড় গুনাহগার, ঠিক কিনা?
এখন যে কথা সেই কথা গিয়ে বসলেন, দেখলেন একটা মধ্যবয়সী যুবক কাঁধে একটা 2 বছরের বাচ্চা নিয়ে হেলতে দুলতে চলে যাচ্ছে, বড় খুশি মনে, আনন্দ মনে। ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম তাকে দেখে বড় আফসোস করলেন, হায় হায়, তার গুনার কথা যদি সে জানতো তাহলে সে মাটির নিচে এখনই ঢুকে পড়তো। ভয়ে, আল্লাহর ভয়ে তার গুনার কারণে সে মাটি ফেটে মাটির নিচে চলে যেত। তাকে আফসোস করে চলে আসলেন। কিছুক্ষণ পর আল্লাহকে বললেন, আল্লাহ আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ গুনাহগারটাকে তো দেখলাম, আল্লাহ আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ নেককারটাকে আমি দেখতে চাই। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ঠিক আছে, অসুবিধা নাই, এখন ওই জায়গায় গেছো, ফজরের ওয়াক্ত এখন যাবা, সূর্য ডুবার পরে মাগরিবের সময় দাঁড়াবা, ওই জায়গা দিয়ে যে সবার আগে তোমার সামনে দিয়ে যাবে সে হচ্ছে তোমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেককার উম্মত। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন যাইয়া যখন বসছে, দেখে সকালবেলা যিনি সন্ধ্যাবেলাও সুবহানাল্লাহ হওয়া। সকালবেলা ছিল গুনাহগারের মধ্যে শ্রেষ্ঠ, আর সন্ধ্যাবেলায় হলো নেককারের মধ্যে। মুসা পয়গম্বর চিন্তার মধ্যে পড়লেন, মাওলা ব্যাপারটা কি? সে তো একটু আগে সকালবেলা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ গুনাহগার ছিল, এখন কিভাবে নেককার হয়ে গেল? আমার আল্লাহ বললেন, মুসারে জানো, এই সন্তানটা কাঁধে নিয়ে যখন সকালবেলা যায়, বাবাকে জিজ্ঞেস করে, বাবা কোথায় নিয়ে যাও? বলে তোর নানার বাড়ি নিয়ে যায়। নানার বাড়ি কত দূর? বলে ওই যে সামনে। বলে কত সামনে? বলে অনেক সামনে। বাবা ওইটা কি দেখা যায়? বলে ওইটার নাম হলো পাহাড়, ওইটার নাম হলো পাহাড়। বাবা পৃথিবীর বুকে কি সবচাইতে বড় পাহাড়? বলে না না না, পৃথিবীর বুকে সবচাইতে বড় পাহাড় নয়, পাহাড়ের চাইতে বড় আছে, পাহাড়ের চাইতে বড় হলো আসমান। বললেন বাবা পাহাড়ের চাইতে বড় কি আছে? বলে আসমান। বলে আসমানের চাইতে বড় কি আছে? এই কথা যখন বললেন, ওই ব্যক্তির চোখের পানি টলটল করে। বাবা তুমি কাঁদছো কেন? 2 বছরের বাচ্চা বললেন। তখন ওই বাবা বললেন, ও সন্তান, পাহাড়ের চাইতে, এই দিগন্তের চাইতে বড় হলো পাহাড়, পাহাড়ের চাইতে বড় হলো আসমান, আসমানের চাইতে বড় কিছু থাকলে আর সেই বিষয় হলো তোর বাবার জীবনের গুনাহ। জীবনে কোনোদিন মাওলার নাম ধরে ডাকি নাই, আমার মনে হয় আমার জীবনের এত গুনাহ সেগুলো জমা করলে আসমানের চাইতে বড় হবে। এই বলে বাবা যখন কান্দে, সন্তান চোখের পানি মুছে দিয়া বলে, ও বাবা তোমার গুনার চাইতে বড় কিছু আছে কিনা বলো। বাবা কেঁদে বলে, কেন থাকবে না রে সন্তান, আমার গুনার চাইতে বড় কিছু থাকলে সেটা হলো আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি। বড় করে বলেন সুবহানাল্লাহ।
এটা আল্লাহর কি লেগেছে? ভালো লেগেছে। বলেন না কি লেগেছে? সে এখনো তার গুনার চাইতে আল্লাহর রহমতকে ছোট মনে করছে না বড় মনে করছে? আল্লাহ বললেন, যাও, যতগুলা গুনাহ ছিল ও ফেরেশতা, গুনাহ শব্দটারে পরিবর্তন করে তুমি নেকি বানায়া দাও, আমি আল্লাহ হুকুম দিলাম। সঙ্গে সঙ্গে তার আমলনামায় যত গুনাহ ছিল সব গুনাহ শব্দ নেকিতে পরিণত হয়ে গেল। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে মাওলা আলী বলেছেন চারটা বিষয়ের নাম হলো আপনার তাকওয়া। এক নম্বর হলো কার ভয়? জোরে বলেন না কার ভয়? দুই নম্বর হলো যদি আপনি তাকওয়া অর্জন করতে চান কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন, জোরে বলেন না করতে হবে কি হবে না? জোরে বলেন না হবে কি হবে না? তিন নম্বর হলো আল্লাহ যেভাবে রেখেছেন, যে হালতে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, ওই অবস্থায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায়, জোরে বলেন না করতে হবে কিনা? অনেক ব্যক্তি দেখবেন আল্লাহ অনেক দিছে, তারপরে তার কোনো শুকর, জোরে বলেন না শুকর না। কিন্তু অনেক ব্যক্তি আছে ভাঙা ঘরে থাকে, সারা দিন 300 টাকা ইনকাম করে, চাল আনলে তেল কিনতে পারে না, ডাল কিনলে চুলার গ্যাস কিনতে পারে না। এমন ব্যক্তিও চারটা জাউরাইন্দা মরিচ দিয়া পেঁয়াজ দিয়া খাই আল্লাহর দরবারে বলে শুকর আল, কার শুকর আদায় করে? আল্লাহ যে অবস্থায় রাখুক, তাকওয়ার তিন নম্বর বৈশিষ্ট্য হলো সে যে অবস্থায় থাকুক না কেন সে শুকর আদায় করে কার? জোরে বলেন না কার? সে সুখেও আল্লাহর শুকর আদায় করে, দুঃখেও আল্লাহর শুকর আদায় করে, বিপদেও আল্লাহর শুকর আদায় করে। সে বলে মাওলা তুমি যেভাবে রাখো আমি সেভাবে খুশি। বড় করে বলে সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে গেল কয়টা? আর চার নম্বর মাওলা আলী বললেন তাকওয়াবান হওয়ার জন্য চতুর্থ নম্বর বিষয় হলো তোমার পরকালের দিকে তোমার নজর করা, তোমার আখিরাতের দিকে তোমার নজর করা, আখিরাতের সম্পদ হাসিল করা। আচ্ছা বলেন তো, ঘরের এসি লাগাইছেন, এটা কি আখিরাতের সম্পদ? ঘরের টাইলস লাগাইছেন, আখিরাতের সম্পদ? গাড়ি বাড়ি ক্ষমতার মালিক হয়েছেন, এটা আখিরাতের সম্পদ? বলে না না, আমার আল্লাহ বলেন বান্দা রে, আমি আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে দুইটা জিনিস ছাড়া তুই আসবি না, দুইটা জিনিস ছাড়া তুই আমি আল্লাহর কাছে আসবি না। এক নম্বর হলো ওয়া কুলুবিকুম, দুই নম্বর হলো ওয়া আমালিকুম। একটা হলো তোর পরিষ্কার কলব, আর একটা হলো তোর নেক আমল। ওরে এই জন্য আমরা কলবটাকে পরিষ্কার করার জন্য মুর্শিদে কামেলের দরবারে যাই, আমলটাকে মজবুত করার জন্য হুজুরের পিছনে একটা দায়িত্ব বিহাজাল ইমাম বলে ওনাদের পিছনে দাঁড়ায়, ঠিক কি না?
তাহলে দুটোটাই লাগবে, নেক আমলও লাগবে, পরিষ্কার কলবও। আপনার আমল আছে কিন্তু আপনার কলব ঠিক নাই, তাহলে ওই আমলেরও কোনো দাম। কারণ ইন্নামাল আমালু, আপনার যদি নিয়তটা কি বাহিরে না ভিতরে, এটা সম্পর্ক কিসের সাথে? কলবের সাথে। বলেন না কিসের সাথে? আপনি আল্লাহু আকবার নিয়ত বাঁধলেন, কিন্তু খেয়াল লই গিয়ে জুতার বাক্সত নোয়া জুতা যদি চুরাইয়া লই যায় কি, এলে আছে না নাই? মা ইতুর দিন নামাজ পড়তে সিদে এটা আল্লাহু আকবার, এটা খালি সগুন হক্কে ঘুরে দে ফিচো জু কিউজু আল্লাহ খাদে ফাওয়াইলুল লিল, তোমার ওই নামাজ আয় আল্লাহর দরবারত কোনো খাজত সোজা এগিন খান্দত তুলি ওয়াইলত ফাটাই দিন দে। কিন্তু আবার কতগুলো আছে যারা এমন নামাজ পড়ে, যেমন ইমামে হুসাইন কারবালার ময়দানে সিজদার মধ্যে গিয়েছিল, কেমন সিজদা, কেমন সিজদা, এইদিকে সীমার তলোয়ার চালায়, এইদিকে তলোয়ারের পথ চলে, ওইদিকে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহর জিকির চলে, ছুরির পোস্ট চলে, চামড়া কাটে, যত জোরে পোষায় তত জোরে মাওলারে ডাকে, চামড়া কেটে গোস্ত কাটে, আরো জোরে মাওলারে ডাকে, গোস্ত কেটে রক কাটে, রক্ত ফিনকিনি দিয়ে পড়ে, তত জোরে মাওলারে ডাকে। যখন গলার হাড় টুকরা হয়ে গেল, কণ্ঠনালী ছিদ্র হয়ে গেল, কাটা মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল, দেখা যায় মাওলা হুসাইনের জবানেও তখনও চলে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। বড় করে বলেন না সুবহানাল্লাহ।